ওই আলার বলা জান্নাত, ওই নামের সামনে কিউট কি লাগা লাগাইছো?
তো কি হয়েছে লাগাইছি তো।
ও বাবা বাসা সরু, ওই তোর বয়স কত রে?
আমার বয়স অনেক, আমি বড়।
তরে কইছে।
ও থাবড়া মু মিশা কথা কস কি লেগা? তোর মোবাইল দিল কেডা?
আমি বড় না,
হ তোর বড়, তুই তোর বড় কেডা কইছে?
আমি নিজে কইতাছি।
হ তুই তো নিজেই কবি, এখন তো তোর বড় লাগবো। তোর থেকে তো ওই তোর থেকে তো বড় ও আমার ওই ইয়া ইয়া একটা আছে, ওটা কি কয়, ওই ওই বিলে একটা আছে, ওটার বয়স অনেক বড়, ছোট।
না, আমি অনেক বড়।
হ নামের সামনে কিউট কি লাগা লাগাইছ? তোর বাপ তো সত্যি গোষ্ঠী থেকে কিউট আছে রে বেটা।
আমার চোদ্দ গোষ্ঠীটাই তো কি করতো, আমি কি দিব না?
ও বেটা
আবার বেটা কয় আমি বেটি।
তুই তো বাচ্চা হালার বালা, তোর বয়স কতটুক?
বাচ্চা না, আমি বড়।
থাবড়া মো তোর বড় করে কয়, আর নামের সামনে কিউট লাগাবি না, এটা কাটবি। এটা ছোট মাই আবার কিউট লাগাইছে।
ছোট মেয়েরাই তো কিউট হয়, আপনাদের মতো বড় বেটারা কি কিউট হয় কখনো?
থাবড়া মুখে মুখে তর্ক কর। ওই তোর বড় নাম কি রে? বালা নামটা কো, তোর বালা নাম কি এটা কো।
কিউটই আমার নাম।
হ তোর নাম কিউট। ও সকালবেলা গোসল করছো এটা কো। ও তোর তো গোসল করা যায় মনে, তোর আম্মা আব্বু ধরে ব্রাশ করছো?
আমি নিজে গোসল করি।
ও বাবা, এ নিজের নিজে বড় কয়। ও
তো কি কইমু, বড় হইছি বড় বলবো না?
হ তোরে আমি সামনে পেলে আগে থাবড়ামু, তারপরে তোর মা বাবার জিগামু এত ছোট মায়ের মোবাইল দিছো কি?